Hello friend, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে সকালবেলা থেকে ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে সোমবার। এই দুদিনের ব্লগটা আমার রেডি করা হয়নি, এটা সোমবারের Vlog ছিল রেডি করা, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ছেলে সকালে ঘুম থেকে উঠে একটু ওপরে গেল, গিয়ে দেখে আসছে যে কতটা কি কাজ হয়েছে। আর তোমরা হচ্ছে আমার পরিবারের সদস্য, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম যে আমার ওপরের ঘরের কি কাজ হচ্ছে। এখন প্লাস্টারের কাজ চলছে। তোমাদের যেরকম যেরকম কাজ হবে তোমাদের সঙ্গে একটু একটু করে আমি শেয়ার করব। কনসিল ওয়ারিং হবে, তাই জন্যে দেয়াল কেটে পাইপগুলো সব দেয়ালের ভিতর থেকে দেওয়া হয়ে গিয়েছে। আমাদের এখনও সিঁড়িঘরের অ্যাসবেস্টারটা খোলা হয়নি, যেহেতু ওটা খুলতে গেলে ঘরগুলো খুব নোংরা হবে, ভাঙাভাঙি করতে হবে, ওই জন্য ওটা একটু দেরি করেই খুলছে। যেহেতু আমার কিছুদিন শরীরটা খুব ভালো যাচ্ছে না, মাঝে মধ্যেই খারাপ হয়ে যাচ্ছে, তাই জন্যেই হচ্ছে গিয়ে এখনও খোলা হয়নি। তা চারিদিকের পরিবেশটা খুব সুন্দর, রোদটাও ভালো উঠেছে, কিন্তু প্রচণ্ড গরম। আর জানো তো, আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার গাছ ছিল অনেকগুলো, গাছগুলো সবই এই সিমেন্ট বালির কাজ হচ্ছে বলে নষ্ট হয়ে যাচ্ছে। গাছগুলো ঠিকভাবে দেখাশোনা করতে পারছি না, তারপর রোদ হচ্ছে, ঠিকঠাক জায়গায় রাখতেও পারছি না ওদেরকে। তাই গাছগুলো খুব সুন্দর ফুল ফুটতো, তাই ভাবলাম যে একেবারে সব কাজ কমপ্লিট হয়ে গেলে নতুন করে আবার গাছ লাগাবো। এবার আমি মাথায় একটু শ্যাম্পু করেছিলাম, মাথাটা তাই ভালো করে শুকনো করে মুছে নিচ্ছিলাম। শুকনো করে মুছে নিতে বলেছিল। আমি জানো তোমরা সবাই আমি স্মুথনিং করেছি চুলে। আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আমার একটা রান্নার চ্যানেল আছে, রিঙ্কির রান্নাঘর, ওখানে বেশ কয়েকটা রান্নার রেসিপি দেওয়া আছে, অল্প উপকরণ দিয়ে দেখতে পারো তোমরা গিয়ে। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো। আমি দেখো এখানে ভিডিও এডিট করে দিয়েছিল ছেলে, তাই ওটা আমি বলে দিচ্ছিলাম তোমাদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করব বলে। আমি ওখানে বসেই বলি। তারপর মাথাটা আধা শুকনো হওয়ার পর আমি বসলাম তোমাদের সঙ্গে জামা কাপড়গুলো শেয়ার করার জন্য, তাই আমার ছেলে দেখিয়ে দিল। আর এটা হচ্ছে মোবাইলে আমার ছেলে খেলা দেখছিল, বাংলাদেশ আর ইন্ডিয়ার স্টেট টেস্ট যে খেলা হচ্ছে সেই খেলাটা। আর এই পাশে হচ্ছে যে অরুণ লাল যিনি বসে আছেন বাঁ দিকে, সে ওনার কোচিংয়েই আমার ছেলে হচ্ছে খেলা শেখে, প্র্যাকটিস করে বনভিটা ক্লাবে পার্ক স্ট্রিটে, সেটাই ও দেখাচ্ছিল।
তারপর তোমাদের সঙ্গে জামা কাপড়টা শেয়ার করতে বসবো, আর সেই সময় এলো আমার একটা পার্সেল, সেটা হচ্ছে শ্যাম্পু, লরিয়াল এক্সেন্সো শ্যাম্পু। ওই শ্যাম্পুটা আমাকে ইউজ করতে বলেছে, আমি আগে স্যালনের শ্যাম্পু ইউজ করতাম। তা আমি এইবারে পুজোতে বিশেষ কিছু কিনিনি, তবে আমি সারা বছর ধরে যেগুলো কিনেছিলাম বা আমার মা জন্মদিনে দিয়েছিল, আমার বর দিয়েছিল জন্মদিনে, সেইগুলোই টুকটাক ছিল। পয়লা বৈশাখের জিনিস ছিল, সেগুলো সেইভাবে পরা হয়নি, তা ওইগুলোই সব নতুন ছিল, তাই তোমাদের সঙ্গে সবগুলোই একসাথে শেয়ার করে দিলাম। এই পুজোতে এবার চলে যাবে ওইগুলোই সব। এইটা যদিও নতুন কিনেছি, এই প্যান্ট আর কুর্তির সেটটা, আর দুটো শাড়িও আছে। এই শাড়ি দুটো আগেই কেনা ছিল। এই শাড়িটা আমার মা আমাকে দিয়েছে, আর আমি এই শাড়িটা, ইয়েলো কালারের শাড়িটা আমি কিনেছিলাম। এই শাড়িটা আমি ঠিক নামটা বলতে পারবো না কি শাড়ি, তবে শাড়িটা খুব সুন্দর দেখতে আর পিওর সিল্কের মতন। আর এটা হচ্ছে একটা কুর্তি, আমার হাজব্যান্ডকে একজন মামা বলে, তো ওই ভাগ্নিটাকে দেওয়ার জন্য কিনেছিলাম। আর এটা হচ্ছে আমার একটা বোনঝি, মাসতুতো দিদির মেয়ের জামা। ও হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করে, তাই জন্য ওর জন্য একটা হট প্যান্ট আর টপ কিনেছিলাম। তো ওটাই আগে কিছু জামা তোমাদের তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটা হচ্ছে আমার সেজো ননদের দুটো ছেলের জন্য দুটো টি শার্ট। অল্প অল্প করে সবার জন্যেই যেইটুখানি কেনা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, শাশুড়ি মায়ের জন্যে। শাশুড়ি মা তাঁতের শাড়ি আগে অনেক পরতেন, তা এখন উনি তাঁতের শাড়িটা পরতে বলেন যে পরলে আয়রন টায়রন করতে হয়, তাই জন্যে বলে এবার একটু অন্য রকমের শাড়ি দেবে। তাই হ্যান্ডলুমের এই শাড়ি আমার মায়ের জন্যও একটা কিনেছি, শাশুড়ি মায়ের জন্যও কিনেছি। মায়ের শাড়িটা ওখান থেকে দিয়ে দিয়েছিলাম, কেনা কিনেছি যেখান থেকে, দোকান থেকে, তাই জন্য বোনের হাতে পাঠিয়ে দিয়েছিলাম। তো ওরা দিলে আমি তোমাকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তারপর বিকেলে চলে গেলাম, আমাদের সামনেই একটা পুচকি থাকে, ওই পুচকিকে একটা ড্রেস কিনেছিলাম সেটা দিতে। তারপর এসে বাড়িতে একটু মটনের তরকারি করলাম, মটন কষা আর ভাত করলাম রাত্রেবেলা করে নিয়ে তারপর একটু ঘরে গিয়ে বসলাম। তা আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, আমার ছেলে এখন এই ব্ল্যাক ওয়াটারটা খাচ্ছে। ও নাকি বলছে যে এই ব্ল্যাক ওয়াটারটা খেলে শরীর ভালো থাকে। তো সত্যিকারে বলতে ওটা খুব কস্টলি, তাই ছেলে একাই খায়, ওর জন্যেই নেওয়া হয়। আজকে এই পর্যন্ত, টাটা।